বন্ধুরা নমস্কার, যত্ন খুলুম খা। আমি বলেছিলাম না আপনাদেরকে যে Tipra Motha এবং বিজেপির যে বন্ধুত্ব হয়েছে, যে মিতালি হয়েছে, যে অ্যালায়েন্স হয়েছে, সরকারের যে একসাথে আপনার সংসার করার তাদের সিদ্ধান্ত হয়েছে, এটাকে না বিজেপির গ্রাম স্তরের এবং মাটির স্তরের নেতাকর্মীরা মানতে পেরেছে, না তিপ্রা মথার নেতাকর্মীরা মানতে পেরেছে। দুটো দলের মধ্যে দীর্ঘদিন ধরে লড়াই করার পর যখন দুটো দুটো দল বিধানসভা নির্বাচনে আপনার লড়াই করেছে একে অপরের বিরুদ্ধে, এডিসি ইলেকশনে একে অপরের বিরুদ্ধে লড়াই করেছে এবং তারপরে বিধানসভা প্রধান বিরোধী দল হয়েছে, সেই জায়গাতে এই দুটো দলের যখন বন্ধুত্ব হয়েছে, সেই বন্ধুত্বটা অস্বাভাবিক এবং এই অস্বাভাবিক হওয়ার কারণে সাধারণ মানুষের স্তরে, সে তিপ্রা মথার Tiprasa দের মধ্যেই হোক, সে আপনার অন্য সম্প্রদায়গুলোর মধ্যেই হোক, সে বিজেপির সাধারণ স্তরেই হোক, কেউ এটাকে মন থেকে মানতে পারেনি। এবং এরপরে যে সমস্ত খবর বিভিন্ন সময় এসেছে আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি এবং দিল্লিতে বিভিন্ন সম্পর্ক, যোগাযোগ ইত্যাদির কথাও বলেছি আপনাদেরকে। অনেকের তখন মনে হয়েছিল আমি বোধহয় বানিয়ে বলছি এগুলো, আমার একটা কথা বানিয়ে বানিয়ে বলা ছিল না বন্ধুরা, তো বানিয়ে বলা ছিল না, আমার সূত্র, আমি সাংবাদিকতা করেছি, আমি রাজনীতি করেছি, আমার নানান ধরনের সূত্র রয়েছে এবং সেই সূত্র একদম মাটির স্তর থেকে ধরে সর্বোচ্চ স্তর পর্যন্ত ডেফিনেটলি রয়েছে। তো বিভিন্ন সূত্রে আমার কাছে বিভিন্ন সময় খবর আসে, অনেক খবর পরবর্তী সময় বাস্তবায়িত হতে দেখি, বিশ্বাসযোগ্য সূত্রগুলো বিশ্বাসযোগ্য খবর দেয়। তো সেই রকমই বিভিন্ন খবর আসছিল, সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম মাত্র, কারণ আপনাদের রাজনৈতিক আলোচনাতে তো এইসব খবর মানে এইসব বিষয় তো ডেফিনেটলি শেয়ার করার মতন, আপনাদেরও তাহলে আপনারাও অ্যাওয়্যার থাকবেন, সচেতন থাকবেন এবং এতে আপনারাও রাজনীতিটাকে আরও স্পষ্টভাবে ভালোভাবে দেখতে পারবেন। দিল্লিতে আরও নানান ধরনের তৎপরতা চলছে, সে সম্বন্ধে আপনাদেরকে বলেছি। এখন দেখেন আপনাদের কাছে আমার কথাগুলো Tipra Motha এবং বিজেপির সম্পর্ক এবং ডিভোর্স হওয়ার সম্ভাবনা নিয়ে আমি যে কথাগুলো বলেছিলাম, আপনারা দেখেছেন গতকালকে Tipra Motha-র যিনি সুপ্রিমো, যিনি ফাউন্ডার, তিনি কি বলেছিলেন? তিনি বলেছেন, আমি এক্স্যাক্ট লাইনগুলো বলছি না, তিনি যা বলেছেন সেটা বোঝানোর চেষ্টা করছি, যে মথা সরকারের থেকে কাউকে চাকরি দিতে পারবে না, পার্টির লোকদের বিএসসি চেয়ারম্যান বা বিএসসির বিভিন্ন পদে বসাতে পারবে না, ভিলেজ কাউন্সিল বা ভিসি নির্বাচন করতে পারবে না, সরকারের থেকেও যদি কিছু করতে না পারে তাহলে বিরোধী আসনে বসাই ঠিক হবে। এই কথাই তো তিনি ঘুরিয়ে ফিরে বলেছেন গতকালকে, এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, অনেকে শুনেছেন। তাহলে এরপরে তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যার যার থাকার ইচ্ছা থেকে যাও। তার মানে কে থাকতে চায় দলের মধ্যে, কে থাকতে চায়, মানে বিজেপির সঙ্গে অ্যালায়েন্সে কেউ থাকতে চায় তাহলে সুপ্রিমো যদি থাকতে না চান, যদি সাহায্য সহযোগিতা না পান তাহলে থাকবেন কেন? আর যদি তিনি থাকতে না চান তাহলে তো সবারই বেরিয়ে আসার কথা। কিন্তু তিনি বলছেন যার থাকার ইচ্ছা থেকে যাও। তাহলে কি কারোর থাকার ইচ্ছা রয়েছে? তার মধ্যে কি তার মানে কি আপনার ডিভিশন রয়েছে তাদের মধ্যে? সরকারে থাকা নিয়ে কি দ্বন্দ্ব আছে? দল থেকে বেরিয়ে যেতে চাইলে মন্ত্রীরা কি পদত্যাগ করবেন না বিদ্রোহ করবেন? যদি একজন মন্ত্রী ইতিমধ্যে সাংবাদিক সম্মেলন করে তিনি বলেছিলেন তার দপ্তর নিয়ে তিনি খুশি না, তিনি মানুষের জন্য তেমন কিছু করতে পারছেন না, একটি দপ্তর বাদ দিলে বাকি দপ্তর নিয়ে যে তিনি অসন্তুষ্ট সেটা তিনি বুঝিয়েছেন। তিনি বলেছেন দিল্লিতে গেলে অমিত শাহের সঙ্গে দেখা করে তিনি কথাগুলো তুলবেন। এগুলো তো রাজ্য সরকারেরই, যিনি সরকারের মুখিয়া তার কাছেই তো বলা যায় এগুলো কথাগুলো। এগুলো বলতে কি দিল্লি যেতে হয় নাকি? এগুলো বলতে কি অমিত শাহের সঙ্গে দেখা করতে হয় নাকি? কিন্তু তার মানে কি এখানে কারোর সঙ্গে কথা বলা যায় না, এরকম অবস্থা? তার মানে কি এখানে বনিবনা হচ্ছে না? তার মানে কি এখানে আপনার ভেতরে বড় ধরনের ফাটল দেখা দিয়েছে এবং সরকার থেকে বেরিয়ে যাওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে? তো সরকার থেকে বেরিয়ে যাওয়ার হুমকি কেউ কখন দেয়? তখন যখন জলসীমা বিপদ, জল বিপদ সীমার ঊর্ধ্বে চলতে থাকে, বইতে থাকে। এখন ধরুন নদীর মধ্যে যখন মানে ধরুন দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, নদীর মধ্যে একটা বিপদ সীমা আছে, একটা সীমা আছে যে এই সীমার ঊর্ধ্বে যদি জল চলে যায় তাহলে বিপদ হতে পারে, এটাকে বিপদ সীমা বলে। আপনারা দেখবেন সংবাদের মধ্যে বলছে যে অমুক নদীতে বন্যার ফলে জল বিপদ সীমার ওপর দিয়ে বইছে। এ কারণে প্রশাসন বিশেষ ব্যবস্থা গ্রহণ করে, সরকার থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়। তো রাজনীতিতেও সরকারের মধ্যে অ্যালায়েন্সের মধ্যেও যখন বিপদ সীমার ওপর দিয়ে বইতে থাকে তখনই কিন্তু হুমকি টুমকি দেওয়া হয়, বেরিয়ে যাওয়ার, অ্যালায়েন্স ভাঙার হুমকি দেওয়া হয়। আমি বলেছিলাম Tripura র রাজনৈতিক বিভিন্ন আঞ্চলিক দলগুলোর তরফে কংগ্রেসের সঙ্গে দিল্লিতে যোগাযোগ রাখা হচ্ছে। এগুলো একেবারে পাক্কা সূত্র থেকে খবর, পাক্কা পাক্কা সূত্র থেকে, একদম সিমেন্টেড সূত্র থেকে খবর কংগ্রেসের সঙ্গে। এবং কংগ্রেসের সঙ্গে ভবিষ্যতে তিপ্রা মথার অ্যালায়েন্সের সম্ভাবনার কথা আপনাদেরকে বলেছিলাম। আপনারা শুনেছেন কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি কৈলাসহরের এমএলএ তিনি বলেছেন যে অঘোষিতভাবে আপনার ঊনকোটি জেলাতে তিপ্রা মথার সঙ্গে এক ধরনের অ্যালায়েন্স চলছে। তার মানে কি এই পঞ্চায়েত নির্বাচনের জন্য তার মানে কি বোঝানো হচ্ছে? তার মানে বোঝানো হচ্ছে যে গ্রাম মানে মাটির স্তরে বিজেপি তিপ্রা মথার কর্মীরা এবং কংগ্রেস কর্মীদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে এবং বিজেপির সঙ্গে যেটা হচ্ছে না, এটা বিভিন্ন সময়ে যখন বিজেপির নেতারা আপনার Tiprasa এলাকাতে ঢুকলে পরে তাদেরকে যখন দৌড়ানিয়ে দেওয়া হয়, তাদেরকে ওপরে যখন আক্রমণ করা হয় বা তাদের আপনার যে বিভিন্ন প্রোগ্রামের যে আপনার স্টেজ এগুলো ভেঙে চুরমার করে দেওয়া হয়, তখন তো বোঝা যায় যে গ্রাউন্ড স্তরের রিলেশনশিপটা কতটুকু। এবং বিজেপির কর্মীরাও চায় না তিপ্রা মথার নেতাদের সঙ্গে কর্মীদের সঙ্গে কোনো কিছু সরকারি সুযোগ সুবিধা ভাগ করতে, এটা চায় না তারা কোনো অবস্থাতে, এটা বোঝা গেছে, বোঝা যায়, এটা মানুষ বোঝে এটা। আবার তিপ্রা মথার কর্মীরাও, নেতারাও, তারাও বিজেপির নেতা কর্মীদের সঙ্গে কোনো কিছু ভাগ করতে চাইতে চাইছে না। এটা গ্রাউন্ড স্তরে ব্যাপকভাবে এই কথাগুলো উঠে আসে মানুষের কাছ থেকে। ফলে এই যে কে কোথায় কতটুকু পাবে কতটুকু পাবে না, এই নিয়ে দ্বন্দ্ব তাদের মধ্যে শুরু থেকে, তিপ্রা মথার জন্মের পর থেকেই তাদের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে। এবং অসংখ্য জায়গাতে আপনার হিংসাত্মক ঘটনা ঘটেছে, সবাই জানে, রাজ্যবাসীর কাছে এগুলি কোনো গোপন কথা না। সেই রকম এইগুলো চলতে চলতে যখন দুটো দল লড়াই করে একে অপরের বিরুদ্ধে যখন সরকারে এলো, তখন এগুলি তো রাতারাতি শেষ হয়ে যাওয়া যায় না, এবং শেষ করার তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়েছে এটাও বলা যাবে না। কারণ উদ্যোগ উপর থেকে উদ্যোগ এই কারণে নেওয়া হয় না, এটা আমার ধারণা আর কি, যে নিচে যদি বিজেপির নেতারা যদি তাদের গ্রাউন্ড স্তরের কর্মীদের কাছে গিয়ে যদি তিপ্রা মথার সঙ্গে মিলেমিশে কাজ করার কথা বলে, তাহলে বিজেপির সাধারণ কর্মীরা এটা পছন্দ করবেন, এটা বিজেপির উচ্চ উচ্চ স্তরের নেতারা জানেন ভালো করে। আবার তিপ্রা মথার ক্ষেত্রেও সেম কথা প্রযোজ্য। তো যার ফলে এই নিয়ে একটা দ্বন্দ্ব, এবং এই দ্বন্দ্ব এমন একটা জায়গাতে এসে দাঁড়িয়ে গেছে যখন তিপ্রা মথা হুমকি দিয়ে দিয়েছে, সরকার থেকে বেরিয়ে যাওয়ার কথা পর্যন্ত বলে দিয়ে দিয়েছে। এবং দেখবেন এরকমটা চলতে থাকলে মানে এবং তাদের ত্রিপাক্ষিক যে চুক্তি হয়েছিল, যে চুক্তি সম্বন্ধে অনেকগুলো ভিডিওতে আমি কথাগুলো বলেছিলাম, তখন আমার কোনো কোনো বন্ধু মনে করেছিলেন যে হয়তো আমি তাদের ভালো চাই না, কিন্তু এগুলো যে আপনাদের ভুল ধারণা ছিল, আমার কথাগুলো যে সত্য ছিল এবং বাস্তবের ওপরে প্রতিষ্ঠিত ছিল, যে যে সূত্রগুলোর কথা বলেছিলাম আর কি, সেগুলি তো আপনারা বুঝতেই পারছেন। এখন এখন তিপ্রা মথার তরফ থেকে বারবার বলা হচ্ছে যে দিল্লি কথা রাখেনি, রাজ্য সরকার কথা রাখেনি, দিল্লি কথা রাখেনি, তাদের যে চুক্তি হয়েছে যে হয়েছিল সেই চুক্তি আপনার রূপায়ণে বিলম্ব করা হচ্ছে। তো তার মানে কি? তার মানে এই চুক্তিটা তাহলে কিসের চুক্তি হলো? যে চুক্তি রূপায়ণে আপনার কোনো তাগিদ থাকবে না, আপনার কোনো ব্যস্ততা থাকবে না, কোনো চেষ্টা থাকবে না, কোনো দৃঢ়তা থাকবে না, কোনো কমিটমেন্ট থাকবে না, সেই চুক্তি তো মানে জাস্ট একটা কথার কথা মাত্র। এই কারণে এখন তো নিজেরাই আপনারা কিছুদিন আগে তিপ্রা মথার প্রেসিডেন্টের, তিনি একজন পোর খাওয়া রাজনীতিবিদ, তার Tripura রাজ্যের রাজনীতিতে তিনি সারা রাজ্যে একটা পরিচিত মুখ, তো সেই ব্যক্তি এবং ওজনদার পলিটিশিয়ান, আজকের দিনে যে কয়জনের ওজন আছে আর কি, আমি যাদেরকে হেভি ওয়েট আমি বলি, আমি শারীরিক ওজন দিয়ে বলি না যে কার কেজি একশো, কার ওজন একশো কেজি, কার ওজন একশো কুড়ি কেজি বা কার কাছে কত টাকা পয়সা আছে, কি কত বড় পুষ্টি আছে, সে দিয়ে আমি কাউকে হেভিওয়েট বলি না। আমি চিন্তা চেতনা এবং বক্তব্যের যে গভীরতা সেগুলোর ওপর ভিত্তি করে বলি। তার মধ্যে Tipra Motha-র প্রেসিডেন্ট আমার কাছে একজন মনে হয় হেভিওয়েট নেতা হিসাবে আমি তাকে মনে করি। তিনি এমএলএ থাকুন বা না থাকুন কিছু আসে যায় না। তবে তিনি কিন্তু কিছুদিন আগে প্রেস কনফারেন্স করে করে কিন্তু আপনার বলে দিয়েছিলেন যে Tipra Motha এবং বিজেপির সরকার মানে সরকারের সঙ্গে তাদের অবস্থা কীরকম রয়েছে। তো তার ফলে এখন সারা রাজ্যে এই প্রশ্নটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে কি Tipra Motha এই সরকারে কি বেশি দিন থাকবে আর না তাদের মধ্যে ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ, রাজনৈতিক বিবাহ বিচ্ছেদ অনিবার্য এবং মানে আসন্ন, এবং অল্প কয়েকদিনের মধ্যে কি তারা দুটো ভাগে বিভক্ত হয়ে যাবে? আবার Tipra Motha কি আবার বিরোধী আসনে বসবে? বিরোধী আসনে বসার কথা তো ইঙ্গিত তো দিয়ে দিয়েছেন তাদের দলের সর্বোচ্চ নেতা, তার মানে কি বিরোধী আসনে বসবে? বিরোধী আসনে যদি তারা বসতে চায় তাহলে তারা কি আবার বিরোধী দলনেতার পদ পাবে? কারণ এখন তো বিরোধী দলনেতার পদ সিপিএম এর কাছে রয়েছে। সিপিএম এর নেতা এখন রাজ্যের বিরোধী দলনেতা, কারণ সিপিএম এক্ষেত্রে তৃতীয় বৃহত্তম দল, প্রথম বিজেপি, তারপরে আপনার Tipra Motha, তারপরে সিপিএম। তো তিন নম্বর দলের নেতা কিন্তু বিরোধী দলনেতা হতে পেরেছেন এই কারণে যে বিরোধী প্রধান বিরোধী দল সরকারের শরিক দল হয়ে গেছে, এই কারণে তারা ওইটা হারিয়েছে। তো এখন যদি তারা আবার বিরোধী দলে বিরোধী আসনে বসে তাহলে আমার তো মনে হয় সাংবিধানিকভাবে তারা আবার বিরোধী দলনেতার আসন আবার পাবে এবং সেক্ষেত্রে সিপিএম এর কাছে থাকা এই পদটি হয়তো সিপিএম এর হাতছাড়া হবে। কিন্তু এতে কিন্তু রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে একটা বড় ধরনের গুণগত পরিবর্তন চলে আসবে যদি এমনটা হয়। কারণ সেই ক্ষেত্রে Tipra Motha বিশ্বাস ভঙ্গের অভিযোগ এনে আরও বেশি করে বিজেপিকে প্রত্যেকটি ক্ষেত্রে যখন যখনই যে যে জায়গাতে নির্বাচন আসবে বিজেপিকে চ্যালেঞ্জ আরও বেশি করে শক্তি নিয়ে তারা চ্যালেঞ্জ জানানোর চেষ্টা করবে। এবং এই ক্ষেত্রে হয়তোবা Tipra Motha-র অস্তিত্ব নিয়ে যে বিভিন্ন সময় প্রশ্ন দেখা দিয়েছিল, যেটা আপনার আইপিএফটির অস্তিত্ব নিয়ে মানুষ প্রশ্ন করে, সেইটা হয়তো দূর হয়ে যাবে। কারণ বিরোধী দলে থেকে আন্দোলন এবং বিরোধিতা করলে একটি রাজনৈতিক দল আরও বেশি জনপ্রিয় হয়, তার গ্রহণযোগ্যতা আরও বেশি বেড়ে যায়। সেই ক্ষেত্রে এরকমটা হয়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো শেষ পর্যন্ত আবারও সেই প্রশ্ন, Tipra Motha এবং বিজেপির মধ্যে কি ডিভোর্স আসন্ন?
প্রশ্নটার উত্তর বিজেপির কর্মীরা, তিপ্রা মথার কর্মীরা ইতিবাচক দৃষ্টিতে দেবেন বলে আমার ধারণা, কারণ তারা উভয়েই খুশি হবেন যদি ডিভোর্স হয়ে যায়। ওপরের স্তরে রিলেশনশিপ হয়েছে, কিন্তু নিচের স্তরে সেটা হয়নি, এই কারণে। ভিডিওটি ভালো লাগলে, গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করবেন ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে, কমেন্ট করবেন। নমস্কার।